এই সরকারটাই তত্ত্বাবধায়ক সরকার হবেন যদি তারা দল গঠন না করেন। নাই।
আচ্ছা, আর তারা যদি রাজনৈতিক দল গঠন করে তখন কি হবে?
প্রশ্ন হচ্ছে গণতন্ত্র এবং নির্বাচন কিভাবে শুদ্ধ করা যায়, এই জায়গাটাকে এনশিওর করা।
হুম
এই জায়গাটিকে এনশিওর কে করতে পারে? এই জায়গাটিকে এনশিওর করতে পারে নির্বাচন ব্যবস্থা, এই জায়গাটিকে এনশিওর করতে পারে পুলিশ, আর এই জায়গাটিকে এনশিওর করতে পারে প্রশাসন। এই তো তিনটা জিনিস।
হুম
সংবিধান সমস্যা তো হয় নাই। আপনি যে সরকারটি গঠন করেছেন, প্রধান উপদেষ্টার কি কোনো বিধান আছে সংবিধানে? বিধান তো নাই। তাইলে সংবিধান কোনো সমস্যা না। আপনি সংবিধানকে পাশে রেখে সংবিধান রক্ষার শপথ নিয়ে আপনি সরকার গঠন করেছেন, আপনি ক্লিন আসেন, তাইলে সংবিধান এখানে কোনো সমস্যা হয় নাই।
হুম
সংবিধানের যে সমস্যাটা এখন যে আপনি যেভাবে,
মানে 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 আপনি বলছেন যে সংবিধান সংশোধনের কোনো প্রয়োজন নাই।
না না, সংবিধান আপনি যে এখন যে অবস্থাটায় আছেন, এইটা তো রেটিফাই করার ক্ষমতা তো আপনার নাই, রাষ্ট্রপতির তো নাই।
হ্যাঁ, না,
এইটা রেটিফাই করার পরিশুদ্ধকরণের ব্যবস্থা হচ্ছে পরবর্তী পার্লামেন্ট, তারা একটা সংশোধনী এনে এটা রেটিফাই করবেন।
পার্লামেন্ট। হ্যাঁ, হুম, ওকে।
ওকে, দেন তাইলে আপনার সামনে প্রশ্ন কি? আপনার সামনে প্রশ্ন হচ্ছে নির্বাচন আর গণতন্ত্র।
তবে সেক্ষেত্রে নির্বাচন যদি করতে হয়, তত্ত্বাবধায়কের দাবি রয়েছে বিএনপির বহু বছর ধরে, এই তত্ত্বাবধায়ক সমস্যাটার মানে বিষয়টারই সমাধান কিভাবে হবে?
তো আমি আপনাকে বলতেছি যে এই সরকার যেভাবে সমাধান করা হয়েছে, এই সরকার যেভাবে সমাধান কি বলে সমাধান হয়েছে এই সরকারের বিষয়টা, তত্ত্বাবধায়ক সরকারটা এইভাবেই সমাধান হবে।
মানে প্রজ্ঞাপন করে সুপ্রিম কোর্ট বৈধতা দিবে এরকম তো?
মানে না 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 না, কিছুই দরকার নাই।
তো
রাষ্ট্রপতি বলবেন এইভাবে হবে, রাষ্ট্রপতি বলবেন যে এইটা অর্ডিন্যান্সের মাধ্যমে, বা কোনো কিছুই বলবেন না, ফরমানের মাধ্যমে হবে, নির্বাচন হবে।
আচ্ছা
এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীনে এই সরকারটাই তত্ত্বাবধায়ক সরকার হবেন যদি তারা দল গঠন না করেন।
আচ্ছা,
যদি তারা দল গঠন না করেন তাইলে এই সরকারটাই তত্ত্বাবধায়ক সরকার হিসেবে কাজ করবে এবং এদের অধীনে একটা সঠিকভাবে একটা নির্বাচন কমিশন গঠন হবে এবং গণতন্ত্রটা একটা পিওর, জেনুইন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে।
হ্যাঁ, মানে তাদের তত্ত্বাবধানেই হচ্ছে।
হ্যাঁ, হোক, অসুবিধা তো নাই।
আচ্ছা, আর তারা যদি রাজনৈতিক দল গঠন করে তখন কি হবে?
রাজনৈতিক দল গঠন করলে আমি মনে করি রাজনৈতিক দল গঠন করার সাথে সাথে তাদের যে বাংলাদেশের মানুষের যে 10-11 বছরের যে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে বা নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের অধীনে একটি নির্বাচন হওয়ার যে আন্দোলন সংগ্রাম, এটা পুরোটা ব্যস্ত যাবে।
হুম,
এটা তিনি তার অধীনে নির্বাচন হবে না।
ওকে।
এই সরকার যদি দল গঠন করে, আমি আপনাকে বলছি যে পৃথিবী যাই হোক না কেন তার অধীনে কোনো নির্বাচন হতে পারে না।
হুম
তো আজকে দরকার হচ্ছে পুলিশের সংস্কার কীভাবে হবে আমরা পরবর্তীতে আলাপ করতে পারি, নির্বাচন কমিশনের সংস্কারটা কীভাবে হতে পারে, আর আপনাকে এই সংস্কারের আগে যারা এই অপকর্মগুলি করেছেন নির্বাচন কমিশন, যারা শুদ্ধ নির্বাচন করেন নাই, এই তিনটা নির্বাচন কমিশনের 9 জনকে আপাতত জেলে পাঠিয়ে দেন একটা।
হুম হুম
2 নম্বর হচ্ছে পুলিশের যারা অপকর্ম করেছেন এদেরকে ধরেন এবং ইরানের মতো ঝুলাইয়া দেন, একবার ঝুলাইয়া দেন অন্তত 100 জনকে।
হুম।
একবার দেখবেন পুলিশে আর কোনোদিন যেই বলুক যে আমার দলের পক্ষে লাঠিয়ালগিরি করো, বলবে ভাই আপনি যাওয়ার পর তো আমাকে ঝুলাইয়ে দেবে, আমি আপনার এই দলীয় কাজ করব না। প্রশাসনের অন্তত 100 জনকে একবার ফোর্স রিটায়ার্ড করে একবারে পেনশন ছাড়া বাড়িতে পাঠিয়ে দেবেন প্রশাসনের যারা দলীয়করণের জন্য অভিযুক্ত হবেন। এইটা করলে দেখবেন পরবর্তীতে সে বলবে আমি রাষ্ট্রের কর্মচারী, আমি আপনার সরকারের বেআইনি আদেশ মানব না, আমি রিজাইন করলাম।
কিন্তু এই শিক্ষা দিতে গিয়ে যে প্রশ্নটি, নতুন প্রশ্নটি তৈরি হবে, মানবাধিকার লঙ্ঘন, সেটি কিভাবে সামাল দেওয়া যাবে?
কোনো লঙ্ঘন হবে না। মানবাধিকার কে জন্য লঙ্ঘন হবে? আপনি বেআইনি কাজ করেছেন যখন, আপনি তো এখানে পরিচালক, অনুষ্ঠান সঞ্চালক, আপনি যদি আমাকে এখন ঘুষি মারেন, মুষ্টিযুদ্ধ প্র্যাকটিস করেন, আপনি মোহাম্মদ আলীর কন্যা হয়ে যান, বক্সার মোহাম্মদের কন্যা হিসাবে যদি আমাকে ঘুষি মারেন, তো এইটার দায়ী দায়িত্ব কি জিটিভি নিবে না আপনার ব্যক্তিগত দায়িত্ব হবে?
হুম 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 হুম।
তো আপনি যেহেতু এইটা করলে তো আমার যদি কিলাই এখান থেকে উঠায় দেন, তো এটা আপনার ব্যক্তিগত দায়িত্ব হবে। এই ব্যক্তিগত দায়িত্বের জন্য আপনি যখন ফায়ার হয়ে যাবেন, ভবিষ্যতে কেউ কাউকে কিল দিবে না।
ওকে,
তো এই জন্য আমি স্পষ্ট খুব খুব সহজ ল্যাঙ্গুয়েজে বললাম যে যারা রাষ্ট্রের কর্মচারী হিসেবে, রাষ্ট্রের কর্মকর্তা
উদাহরণটা ভালো ছিল, উদাহরণটা ভালো ছিল। হুম হুম হুম
হিসেবে যারা এই দলীয় বরকন্দাজ বা দলীয় লাঠিয়ালের কাজ করছেন, এদের প্রত্যেককে ঝোলা দেন, সঠিক বিচারটা করেন, সংস্কার এমনি এমনি হয়ে যাবে। আলী রিয়াজকে আমেরিকার থেকে আনার কোনো দরকার নাই, আমেরিকার নাগরিক আলী রিয়াজকে এখানে আনার দরকার নাই।
হুম।